আসন্ন ১১তম জাতীয় সংসদ নির্বাচন ফেব্রুয়ারির প্রথমার্ধে আয়োজনের ব্যাপারে সরকার বদ্ধপরিকর বলে জানিয়েছেন আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা আসিফ নজরুল। তিনি বলেছেন, নির্বাচন বিলম্বিত করার কোনো ইস্যু নেই, অবশ্যই জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। উৎসব মুখর পরিবেশের সৃষ্টির জন্য যা যা করা দরকার করা হবে। সকালে চিফ জুনিয়র ম্যাজিস্ট্রেট আদালত ভবনে লিগ্যাল এইডস অফিসে বিচারকদের সঙ্গে মতবিনিময় শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। জাতীয় সংসদ নির্বাচন নিয়ে শঙ্কার কোনো কারণ নেই জানিয়ে আসিফ নজরুল বলেন, রাজনৈতিক দলগুলো একে অপরের ও আমাদের উপদেষ্টাদের উপর চাপ সৃষ্টি করতে বিভিন্ন কথা বলে। এসব কথার কিছু হয়তো সত্য থাকে, তাদের কথায় জনমনে নির্বাচন নিয়ে শঙ্কা তৈরি হয়। তিনি বলেন, ১৬ থেকে ১৭ বছর নির্বাচন হয় না, এর কারণে কিছুটা শঙ্কা মানুষের মধ্যে আছে। ৫ কোটি মানুষ কখনো ভোট দিতে পারেনি, এটা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বাংলাদেশের সাধারণ মানুষ অধীর আগ্রহে হয়ে নির্বাচনের জন্য অপেক্ষা করছে, তাদের মাঝে উৎসাহ সৃষ্টি হয়েছে। আদালতের মামলার চাপ কমানোর প্রসঙ্গে আসিফ নজরুল বলেন, একজন বিচারকের জায়গায় আদালতে তিনজন বিচারক দেওয়া হচ্ছে, যাতে আদালতে মামলার চাপ কমে। আদালত সংস্কার আমরা নানা উদ্যোগে নিচ্ছি, সুফল অবশ্যই জনগণ পাবে। এ সময় আরও উপস্থিত ছিলেন রাজশাহী জেলা প্রশাসক আফিয়া আখতার, অতিরিক্ত পুলিশ সুপার রফিকুল আলম ও পাবলিক প্রসিকিউটর অ্যাডভোকেট রাইসুল ইসলাম প্রমুখ।